আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দক্ষিণ এশিয়া মহাদেশের গণ অভ্যুত্থানের জোয়ার চলছে, যেখানে সেখানে গণ অভ্যুত্থান হয়ে যাচ্ছে, জেনজিরা যা তা করে ফেলছে। এই গণ অভ্যুত্থানের জোয়ার ওই শ্রীলঙ্কা থেকে শুরু হয়েছিল এবং আপনারা জানেন যে শ্রীলঙ্কার এক এমপিকে, মেম্বার অফ পার্লামেন্টকে পিটিয়ে হত্যা করেছিল। মানে পিটিয়ে এই গণঅভ্যুত্থানকারীরা এমপিকে পিটিয়ে হত্যা করেছিল, মনে আছে কিনা আপনাদের জানি না। এখন বর্তমান সময়ে এসে গণঅভ্যুত্থান অনেকদিন হয়েছে, তারপরে গণঅভ্যুত্থানকারী সরকার ছিল, তারপরে আবার নির্বাচিত সরকার এসেছে। নির্বাচিত সরকার এসে সেই এমপিকে হত্যাকারী তাদেরকে শনাক্ত করে ১২ জনকে ফাঁসির রায় দিয়েছে মহামান্য আদালত। এখন বলেন এই ১২ জনের কি হবে? গণঅভ্যুত্থান তো করলেন, করে তার ১২ জনের ফ্যামিলি আছে, পরিবার আছে, কি হলো? এই জন্য আমি প্রায় বলি, আপনি আমি আমাদেরকে হত্যা করার অধিকার কেউ দেয় নাই। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কে অধিকার দিয়েছে আপনাকে? আমরা মনে করি আর একজনকে হত্যা করতে পারলেই মনে আমি আজাদি, জিহাদি, গোলাম থেকে মুক্তি, এ হয়ে যাব, তা হয়ে যাব। আসলে কি হয়? সংজ্ঞা তো ক্ষণে ক্ষণে মানে পাল্টায়, সংজ্ঞা ক্ষণে ক্ষণে পাল্টায়, পরিবর্তন হয়। যেমন দেখেন, আমি বলছি আপনাকে বিদ্রোহী, কিন্তু আপনি বলতেছেন আপনি বিদ্রোহী নয়, দেশদ্রোহী। আপনি বিদ্রোহী, কিন্তু আপনি যার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন সে বলছে আপনি দেশদ্রোহী। সমস্যাটা তো ওখানেই। একমাত্র দক্ষিণ এশিয়া মহাদেশে ভারত ব্যতীত বাকি দেশগুলোর এই উগ্রপন্থা, নিয়ম শৃঙ্খলার বাইরে থাকা, জনগণের রায়কে উপেক্ষা করার যে টেন্ডেন্সি, যে প্রবণতা, এটা উপমহাদেশের বহুত ক্ষতি করেছে। আমি মানে এই কিছুদিন আগে বাংলাদেশের একটি দৈনিক সংগ্রাম ১৯৭১ সালের প্রকাশিত সংবাদ দেখলাম। আমরা ওই সময় মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে আমরা বলি ফ্রিডম ফাইটার, অর্থাৎ মুক্তিযোদ্ধা। অথচ ওই পত্রিকায় দেখলাম মানে পাকিস্তানের যিনি শাসক ছিলেন তার বিবৃতি দিয়ে লিখছে, বড় করে শিরোনাম লিখছে যে পূর্ব পাকিস্তানে ৭০ জন বিদ্রোহী খতম, পূর্ব পাকিস্তানের ৭০ জন বিদ্রোহীকে মানে হত্যা।
বিদ্রোহী না দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহীকে হত্যা। অর্থাৎ পশ্চিম পাকিস্তান ভেবেছে তার বিরুদ্ধে যে আন্দোলন করেছে সে হলো রাষ্ট্রদ্রোহী, তাকে হত্যা করে আবার তারা উৎফুল্ল আনন্দ প্রকাশ করেছে। বর্তমান সময়ে এসে আমরা শুনছি যারা রাজাকার ছিল, যারা দেশদ্রোহী ছিল, যারা স্বাধীনতা বিরোধী ছিল, তারা এখন বাংলাদেশের কৃতি সন্তান, তারা বাংলাদেশের সূর্য সন্তান। তো এই যে অবস্থা, আমি আপনি আর একজনকে হত্যা করেছি, কিন্তু সংজ্ঞাগুলো না জেনেই করেছি। দিন শেষে যে যখন ক্ষমতার পট পরিবর্তন হয় তখন কে দেশদ্রোহী, কেউ রাষ্ট্র, কেউ মানে রাষ্ট্রদ্রোহী, কে সন্ত্রাসী, কে বিপ্লবকারী, কে ধ্বংসকারী, এই সংজ্ঞাগুলো তখন পাল্টে যায়, চেঞ্জ হয়ে যায়। সুতরাং এই যে আজকে শ্রীলঙ্কার এমপিকে হত্যাকারী ১২ জন, তাদের কি হবে? আজকে বাংলাদেশের পুলিশের হত্যাকাণ্ডের বিচার হচ্ছে, হচ্ছে না? হচ্ছে তো। যে পুলিশ যাদেরকে হত্যা করেছে, আগুনে পুড়িয়েছে, তার হত্যার বিচার হচ্ছে। কিন্তু ৩৪০০ পুলিশ যে মারা গিয়েছে, এখন তাদের বিচার যদি হয়, শুরু হয়, তাহলে কতজনের কপালে আগুন লাগবে, কতটা পরিবারের সমস্যা হবে, সেটা কখনো ভেবেছেন? তো এটাই হলো বাস্তবতা। আমি আবার দেখলাম বাংলাদেশে একজন ফেসবুকে পোস্ট করেছে যে গণ অভ্যুত্থানের শক্তি যদি ক্ষমতায় না আসে, তাহলে এই যে শ্রীলংকায় আপনার ১২ জনকে ফাঁসি দেওয়া হয়েছে এমপিকে হত্যা করার জন্য, বাংলাদেশের অনেককে এরকম ফাঁসি দেওয়া হবে। ওই যে দেখেন ৩৪০০ পুলিশকে মেরে ফেলেছে। এবং আপনারা জানেন যে ৫ই আগস্ট ২০২৪ সেখানে সরকারি হিসাবে ৮৩৪ জন, তার মধ্যে আবার কিছুজন ফিরে এসেছে, হয়তো বা ৮০০ জন নথিভুক্ত করা হয়েছে। কিন্তু আপনার জাতিসংঘ থেকে যে রিপোর্ট এসেছে সেই রিপোর্টে ১৪০০ জনের কথা উল্লেখ করা হয়েছে। তাহলে আর ৬০০ কারা? আমরা যদি জাতিসংঘের রিপোর্টটাই ধরি তাহলে আরও ৬০০ থাকে, সেই ৬০০ কারা? সেই ৬০০ কারা? তারা কোন পক্ষের, কোন দলের? তারা কি প্রশাসনিক কেউ না কোনো রাজনৈতিক দলের? এটা কিন্তু একটা ভাবার বিষয়। আর একটা হলো রাজনৈতিক দলগুলো বলে ২০০০ শেষ হয়েছে, ৮০০ যদি গণ অভ্যুত্থানের হয় তাহলে আর বাকি ১২০০ কারা?
এই যে একটা গোপন রহস্য থেকে গেল। আমি বলছি না যে কেউ অন্যায় করেছে, কেউ করে নাই, আমি জাস্ট আমার তরফ থেকে, পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করলাম যে ভাই, কথায় কথায় এরে মারো, ওরে ধরো, এরে কাটো, ওরে ফাঁসি দাও, ওরে জবাই করো, এরে আগুনে পোড়াও, কি দরকার? এই যে দিন শেষে যে যখন আর মহান আল্লাহ তাআলা হত্যাকারীকে কখনো ক্ষমা করবেন না। আপনি কাউকে হত্যা করবেন, আপনাকে ক্ষমা করবে না। আমি কাউকে হত্যা করব, আমাকে ক্ষমা করবে না। সুতরাং বুঝতেই পারছেন, দিন দুনিয়া ভালো নয়। একবার এই হত্যাকাণ্ড শুরু হলে ওটা কন্টিনিউয়াসলি চলতে থাকে, ওটার আর বন্ধ হয় না, ওটা চলতে থাকে। এখন দেখেন নিজেকে কোন জায়গায় নিয়ে যাবেন, কোন জায়গায় নিয়ে দাঁড় করাবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।